হযরত দাহিয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীদের একজন সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে সব সময় পেরেশানিতে থাকতেন, টেনশনে থাকতেন এবং ক্রন্দন করতেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিয়াকে জিজ্ঞাসা করলেন, দাহিয়া তুমি সব সময় টেনশনে থাকো, চিন্তিত থাকো এবং ক্রন্দন করো, কারণটা কি আমাকে একটু শোনাও। হযরত দাহিয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ামে জাহিলিয়াতের সময়ে আমার একটা ফুটফুটে চাঁদের মতো কন্যা সন্তান ছিল। সেই কন্যা সন্তানটা যখন তিন চার বছর পাঁচ বছর বয়স হলো, বয়স হওয়ার পরে ওই ছোট্ট কন্যা সন্তানটাকে আমি মারার জন্য উদ্যত হলাম এবং আমার স্ত্রীকে বললাম, তাকে সুন্দর করে গুছিয়ে দাও, তাকে আমি আত্মীয়র বাসায় নিয়ে যাব, তাকে আমি আমার বংশের এক জায়গায় আমি তাকে নিয়ে যেতে চাই। আমার স্ত্রী তাকে সুন্দর করে গুছিয়ে দিল, সুন্দর জামা, নতুন জামা পোশাক পরিধান করিয়ে দিল। তাকে সুন্দর করে গুছিয়ে দেওয়ার পরে আমার ওই ছোট্ট কন্যা সন্তান চাঁদের মতো সুন্দরী ছিল, তাকে নিয়ে আমি একটা মরুভূমি এলাকায় চলে আসলাম। মরুভূমি এলাকায় যাওয়ার পরে ওইখানে মরুভূমির জায়গায় যাওয়ার পরে সেখানে একটা গর্ত করতে শুরু করলাম। যখন আমি গর্ত করতে শুরু করলাম, আমার কলিজার টুকরা চাঁদের মতো কন্যা সন্তানটা চিৎকার দিয়ে বলল, আব্বা জান, এই গর্তটা কিসের জন্য করছেন, কি করবেন আপনি, এই গর্তটা করে আপনি কি করতে চাচ্ছেন? তখন আমি আমার ছোট্ট কন্যা সন্তান কলিজার টুকরাকে জবাব দিলাম, একটু পরেই তুমি এই বিষয়টা উপলব্ধি করতে পারবে, বুঝতে পারবে গর্তটা কেন খোঁড়া হচ্ছে, এই বিষয়টা একটু পরেই তুমি বুঝতে পারবে। হযরত দাহিয়াতুল কালবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, গর্ত খোঁড়ার সময় ধুলাবালিগুলো আমার গায়ে লাগছিল, আমার দাড়িতে লাগছিল, আর ছোট্ট কলিজার টুকরা কন্যা সন্তানটা দাড়ি থেকে আমার গা থেকে ধুলাবালি গুলো ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে দিচ্ছিল। এইভাবে গর্ত খনন যখন করা হয়ে গেল, গর্ত করার পরে আমার কলিজার টুকরা সন্তানটাকে গর্তের ভিতরে একটা ধাক্কা দিয়ে ফেলে দিলাম। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার পরে আমার কলিজার টুকরা সন্তানটা চিৎকার দিয়ে বলতে লাগলো, আব্বা জান, আমি মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছি বলে আপনার এত কষ্ট, এত ব্যথা। আপনার সংসারে আমি থাকবো, আপনার সংসারে আমি মানুষ হব বলে আপনার এত কষ্ট, এত ব্যথা। আপনি যদি চান তাহলে আপনার সংসার আমি ত্যাগ করব, আপনার সংসারে আমি থাকবো না, আপনার সাথে খাবো না, আপনার আপনার কোনো কষ্ট আমি দিব না, আমাকে ছেড়ে দিন। এই এলাকায় যে সমস্ত গাছ গাছালিগুলো আছে, এই গাছের পাতা খেয়ে আমি জীবন যাপন করব, তারপরে ওই গর্তের ভিতরে আমাকে জীবন্ত কবরস্থ করবেন না। এইভাবে আমার কলিজার টুকরা কন্যা সন্তানটা চিৎকার দিয়ে বলছিল, আর্তনাদ করছিল, কিন্তু তার এই চিৎকার, তার এই কষ্ট আমাদের আমার কলিজার ভিতরে রেখাপাত সৃষ্টি করে নাই। আমি কি করলাম, একটা পাথর নিয়ে আসলাম, প্রকাণ্ড একটা বড় ধরনের পাথর এনে আমার কন্যা সন্তানের বুকটাকে লক্ষ্য করে জোর করে মেরে দিলাম। জোর করে যখন মেরে দিলাম, মেরে দেওয়ার সাথে সাথে রক্ত ফিনকি দিয়ে বাইর হওয়া শুরু করলো। আর আমার কলিজার টুকরা সন্তান, কলিজার টুকরা চাঁদের মতো ওই সত্য সন্তান চিৎকার দিয়ে একবার শুধু বলেছিল আব্বা আব্বা বলে এত জোরে চিৎকার দিয়েছিল, সেই চিৎকার আমার মনের ভিতরে সব সময় উদয় হয়। যখন ওই সন্তানের চিৎকার আমার মনের ভিতরে চলে আসে, তখন আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি না, আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি না। এইভাবে হযরত দাহিয়্যাতুল কালভী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিশ্বনবীর সামনে তার ছোট্ট কলিজার টুকরা সন্তানকে নির্মমভাবে এইভাবে জীবন্ত কবরস্থ করে, জীবন্ত হত্যা করে এই ঘটনা যখন বলছিলেন, বিশ্বনবীজির চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষ কত নিষ্ঠুর হইলে পরে, মানুষের কলিজা কত পাথরের মতো
শক্ত হইলে পরে এমন কাজ করতে পারে যে নিজের কলিজার টুকরা কন্যা সন্তানকে এইভাবে নির্মমভাবে হত্যা করতে পারে।
নবীজি আর একটা কথা বললেন, ও দাহিয়ারের আইয়ামে জাহিলিয়াতের অপকর্মের শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যদি দিতে বলতেন তাহলে অবশ্যই আমি দিতাম,
কিন্তু তুমি শুনে রেখে দাও
ও দাহিয়াতুল কালবি, তুমি যেহেতু কালেমা পড়েছো, তুমি যেহেতু আল্লাহর প্রতি ঈমান এনেছো, ঈমানের উপরে তুমি যেহেতু অবিচল আছো, ঈমানের উপরে
তুমি যদি অবিচল থাকতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই কালেমা পড়ার সাথে সাথে তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছে।